আজকের ব্লগটাকে birthday vlog বলবো, নাকি shopping vlog বলবো, নাকি ঘুরতে যাওয়ার ব্লগ বলবো, নাকি বাচ্চার খেলাধুলা করার ব্লগ বলবো, বুঝতে পারছি না। বাট যেটাই হোক না কেন শুক্রিয়া আল্লাহর কাছে এই দিনটার জন্য। টোয়েন্টি নভেম্বর আমার birthday, but no luxury cake, no luxury celebration, no luxury dress. আমি নিজেকে নিজের কাছে স্পেশাল ট্রিট করাতে খুবই পছন্দ করি। আমাকে খুশি করার জন্য অন্য কাউকে লাগে না, আমি নিজেকেই নিজে খুশি রাখতে পছন্দ করি। শুধুমাত্র এই দিনটাতেই আমি নিজের জন্য স্পেশালি কিছু করি না বা নিজেকে স্পেশাল কোনো ট্রিট দেই না, কারণ ওই দিনটাতেই বা তার আগের দিন বা তার আগের দিন এমন কিছু ঘটনা ঘটে যে ওই দিনটাতে আমার খুবই মন খারাপ থাকে। লিটারেলি আমি না চাইলেও আমার কান্না করতেই হয়, এমন একটা সিচুয়েশন আসলে ক্রিয়েট হয়ে যায়। বেশ অনেক বছর ধরে আসলে সেম ঘটনাই ঘটছে, আমি আমার প্রত্যেক বার্থডের দিন কান্না করি। তাই নভেম্বরের বিশ তারিখ আসার আগেই মানে আমার মধ্যে একটা আতঙ্ক কাজ করতে থাকে যে এই বুঝি কিছু হয়ে গেল, এটা বুঝি ওটা, মানে কেমন যেন একটা আতঙ্ক কাজ করতে থাকে। এই বছরও আসলে সেম ঘটনাই ঘটেছে, কিন্তু জীবনটাকে তো আর থামিয়ে রাখা যায় না, জীবন জীবনের গতিতে চলতেই থাকে। মানহা আর আমি রেডি হয়ে নিলাম। আর এখন বাইরে গেলে দেখা যায় আমার ভ্যানিটি বা পার্সটা আসলে নেয়াই হয় না, মানহার ব্যাগটাই ক্যারি করতে হয়। হাসি আনন্দ নিয়ে জীবন, আর দুর্ঘটনা ঘটবেই মানুষের জীবনে। আর এমন একটা স্টেজ চলছে আমার, মনে হচ্ছে যে জীবনের বিয়োগের সময় চলছে, মানুষ শুধু চলেই যাচ্ছে, মানুষকে জীবন থেকে হারিয়েই ফেলছে শুধু। সকালবেলাও আম্মুর সাথে ফোনে কথা বলছিলাম আর কান্না করছিলাম যে কি চলছে জীবনে আসলে। বাট এটাই প্রকৃতির নিয়ম, আসলে দুনিয়াতে দুনিয়া থেকে যেতেই হবে। তো যাই হোক, মনটা খারাপ ছিল দেখে জামাই আরও বরং ফোর্স করেই রাজি করালো বাইরে যাওয়ার জন্য। যাব না করতে করতেই অনেকটা সময় পেরিয়ে গিয়েছে, বের হতেও দেরি হয়ে গিয়েছে। আসলে ওর জন্যই মূলত আমি বের হয়েছি, নয়তো আমার একেবারেই ইচ্ছা ছিল না বের হওয়ার। তো আমার জামাই দেখলাম যে একদম অফিস থেকে ছুটিই নিয়ে নিয়েছে, আমাকে নিয়ে এসে বাইরে যাবে বলে। তো এই দিনটাতে আসলে নিজের কাছে স্পেশাল কিছু মনে না হলেও জামাইয়ের জন্য হলেও আসলে স্পেশাল ফিল করাতে হয়েছে। সে আবার আমাকে স্পেশাল ফিল করাতে সবসময় প্রস্তুত থাকে। যাই হোক, আমার জামাই প্ল্যান করেছিল আমাদেরকে সামরিক জাদুঘরে ঘুরতে নিয়ে যাবে, তারপরে বসুন্ধরা সিটিতে আসবে। কিন্তু যেহেতু আমি দেরি করে বের হয়েছি তাই আর সামরিক জাদুঘরে যাওয়া হয়নি, সরাসরি চলে গিয়েছিলাম বসুন্ধরা সিটিতে। তারপরে baby শপ থেকে মানহার জন্য একটু শপিং করা হলো। মানহার শপিং দেখে মনে হচ্ছিল যে সে নিজেই নিজের জামা কাপড় পছন্দ করছে, নিজেই নিজেরটা শপিং করছে আর কি। তো যাই হোক, দুপুর তো হয়ে গিয়েছিল, প্রায় মনে হয় আড়াইটা তিনটার মতো বেজে গিয়েছিল, ক্ষুধাও লেগে গিয়েছিল, তাই ভাবলাম যে আগে একটু খাওয়া দাওয়া করি। বিএফসি চিকেন খেতে আমি অনেক বেশি ভালোবাসি, তাই বিএফসি চিকেন তো মিস করাই যায় না। সাথে খেয়েছিলাম সেখানকার বুফে, ওই বুফে আইটেমগুলো আগে অনেক বেশি মজা ছিল, কিন্তু এখন তেমন একটা মজা নাই। তারপরে নিলাম একটা কোল্ড কফি। আমি আসলে রিসেন্টলি বসুন্ধরা সিটিতে গেলে এই কোল্ড কফিটা মিস করি না, কিন্তু আগে না আমার এই কোল্ড কফিটা খেতে একেবারেই ভালো লাগতো না, ইদানিং অনেক বেশি ভালো লাগে। এভাবেই আসলে মানুষের পরিবর্তন হয়, বয়সের সাথে সাথে দেখা যায় চাওয়া পাওয়া সব কিছু আসলে পরিবর্তন হতে থাকে। তারপরে মিশন ছিল হচ্ছে জুতা কিনতে যাওয়া আমার আর মানহার। এক্সেলেটর দিয়ে নামতে নামতে বাংলাদেশের গোল্ড সুকে চলে এসেছি। আমার মতো যাদের গোল্ড দেখলে মাথা খারাপ হয়ে যায় তারা এই ফ্লোরে ভুলেও যাবেন না, মাথাটা একেবারেই নষ্ট হয়ে যাবে। আসলে এত সুন্দর করে সাজিয়েছে, আর সব বড় বড় শোরুমগুলো হচ্ছে সামনের দিকে, দেখলেই মাথাটা নষ্ট হয়ে যায়। এই গোল্ড সুক থেকে আমার এখন পর্যন্ত শপিং করা হয়নি, আপনাদের কারো শপিং করা হয়েছে কিনা কমেন্ট করে জানাবেন। তারপরে চলে গেলাম apex এ। আমি সবসময় apex এর জুতা পরতেই কমফোর্ট ফিল করি। গত সাত আট বছরে আমি টানা শুধুমাত্র apex এর জুতাই পরেছি। এমনকি আমাদের বিয়ের সময় আমার এবং আমার জামাইয়ের জুতাটাও কিন্তু apex থেকেই নেওয়া হয়েছিল। তাই দেখা যায় যে জুতা কেনার সময় হলে চোখ বন্ধ করেই সবার আগে apex এ চলে যাই।
আমার এই জুতাটা অনেক ভালো লাগছে। এটা মাম্মা দেখছি, এটা তোমার পায়ের না তো, এটা মাম্মার পায়ের। এটা কার? তোমার। এটা অনেক সুন্দর।
মানহা এই দিনটাতে যা করলো, এত বেশি দুষ্টামি ওকে আমি আর কখনোই করতে দেখি নাই। এই জুতাটা যে আমার কি পরিমাণ ভালো লেগেছে I can't explain, but আমার এই তাল গাছ মার্কা লম্বু জামাইয়ের সাথে যদি এই জুতাটা পরে আমি বের হই, বলবে যে বাচ্চা একটাকে হাতে নিয়ে হাঁটতেছে। তো আমি কোনোভাবেই বাচ্চার মতো হতে চাই না, তাই কোনোভাবেই এই জুতাটা আসলে নেওয়ার সাহস পাই নাই। আর এদিকে মানহা দেখেন কি করতেছে, এই জুতাটা পরে সে অনেকক্ষণ হাঁটছে। শেষমেশ ওখানকার একজন স্টাফ জোর করেই ওর পায়ের থেকে খুলে নিয়ে গিয়েছে। এমন কোনো জুতা নাই যে সে ওখানে ট্রায়াল দেয় নাই। তো এই প্রথম আসলে apex আমি জুতা মিলাইতে পারি নাই, আমার কোনো জুতাই আসলে সাইজে হচ্ছিল না, তো বাধ্য হয়ে bata তে গেলাম। বাটার কিডস সেকশনে গেলাম মানহার জুতা দেখার জন্য। আর গিয়ে এই জিনিসটা দেখে আমার কাছে মনে হয়েছে যে this is very appreciating and unique. Manha এখানে অনেকক্ষণ খেলাধুলা করেছে ও অনেক এনজয় করেছে এখানে। আমার কাছে মনে হয় প্রতিটা জায়গাতে, একেবারে প্রতিটা জায়গাতে বাচ্চাদের খেলাধুলার একটা আলাদা সেকশন থাকা উচিত অ্যান্ড এটা ম্যান্ডেটরি হওয়া উচিত। কেন জানি না বাটার জুতা পরতে আমি কখনোই কমফোর্ট ফিল করি না, আমার একেবারেই ভালো লাগে না বাটার জুতা পরতে। এবার বাধ্য হয়েই আমি আসলে apex থেকে ফিরে গিয়ে bata তে গিয়েছি, নয়তো আমি bata তে কখনোই যেতাম না। বাট গিয়ে এই জিনিস দেখার পরে আমার কাছে খুবই ভালো লেগেছে। বাটার জুতাগুলো আমার কাছে অনেক এক্সপেন্সিভও মনে হয়, যেমন apex এর জুতাগুলো দুই হাজার থেকে তিন হাজারের মধ্যে যে জুতাগুলো পাওয়া যায় সেগুলো খুবই ভালো, দেখতেও খুব সুন্দর, ক্লাসি হয়। আর বাটার জুতাগুলো আসলে দেখতে খুব একটা সুন্দর হয় না, যেমন এই যে বক্সের মতো এই জুতাটা, এই জুতাটার দাম বলছিল পাঁচ হাজার টাকা। তারপরে মানহার জন্য একটা জুতা দেখছিলাম, এতটুকু একটা জুতা, সেটা বলছিল তিন হাজার টাকা। তো বাধ্য হয়ে bata থেকেও ফেরত আসতে হলো। তো ওখানে লোকাল যেই দোকানগুলো ছিল সেখানে গেলাম আর কি, ওখান থেকে মানহার জন্য একটা জুতা নেওয়া হলো, সাথে আমিও ট্রায়াল দিয়ে দেখছিলাম কোন জুতাটা ভালো লাগে। তো জুতা কেনার সময় সবসময় আমার জামাইকে পাশে রেখে তারপর জুতা কিনতে হয় আমার, কারণ তার হাইটের সাথে আমি যাতে একটু হলেও অ্যাডজাস্টেড হই ওরকম দেখে শুনে তারপরে আমার জুতা কিনতে হয়। তো আমি এই জুতাটা কিনলাম। পাশেই কনস্ট্রাকশনের কাজ চলছিল, তাই ভয় পেয়ে মানহা আমাকে জড়িয়ে ধরে রেখেছে। তো আস্তে আস্তে নিচে নামছিলাম। সামনে অনেকগুলো বিয়ের দাওয়াত আছে, বিয়ের সিজন তো চলেই এসেছে, তার জন্য অনেক কিছু আসলে শপিং করা দরকার ছিল। তারপরে জ্যোতিতে গেলাম কিছু ড্রেস দেখার জন্য, যে ইউনিক কিছু পাই কিনা তাহলে নিয়ে নিব, বাট আমার কাছে অমন ইউনিক বা অনেক বেশি সুন্দর কিছু লাগে নাই, তাই আর নেওয়া হয়নি। এই ইয়েলো ড্রেসটা অনেকটা ভালো লেগেছিল, কিন্তু আসলে ইয়েলো ড্রেস এত বেশি হয়ে গিয়েছে, আমার জামাই বললো যে আর কত ইয়েলো পরবা, তো এর জন্য আর এটাও নেওয়া হয় নাই। বড় আপু আবার ফোন দিয়ে বলে দিয়েছিল তার জন্য দুইটা সুন্দর সুন্দর কালারের লিপস্টিক নেওয়ার জন্য, সামনেই বিয়ে শাদী আসছে। তারপরে আড়ংয়ে গেলাম মানহার জন্য একটা পার্টি ড্রেস কিনবো বলে, কিন্তু আড়ংয়ে আসলে দুই বছরের বাচ্চার ওরকম পার্টি ড্রেস পাওয়া যায়নি, আমি আসলে পাইনি। তো সেই পার্টি ড্রেসটাও আর কেনা হয়নি। আর মানহাকে দেখেন, ও এমন কোনো দুষ্টামি নাই যে করে নাই। কাপড় চোপড় রাখার ডিসপ্লেগুলো থাকে না, ওই ডিসপ্লের এক কোনা দিয়ে ঢুকছে আর এক কোনা দিয়ে বের হইছে, এত দুষ্টামি করছে। তারপরে একটা পার্লের ইয়াররিং নিলাম, এর মধ্যে এক পাথরের এই ফিঙ্গারিংটাও খুব ভালো লেগে গেছে। তারপরে প্রায় এক ঘন্টা বসেছিলাম বাসায় আসার জন্য, কোনো ধরনের গাড়ি পাওয়া যাচ্ছিল না, উবার টুবার কিছুই পাওয়া যাচ্ছিল না। তারপরে কোনো রকমে রাস্তায় আধা ঘন্টা দাঁড়িয়ে থেকে একটা সিএনজি পাওয়া গেল, ক্ষুধাও লেগে গিয়েছিল। তারপরে ঝালমুড়ি খেতে খেতে বাসায় চলে আসলাম জ্যাম ঠেলতে ঠেলতে। বাসায় এসে টুকটাক নাস্তা করলাম, আর রাতের খাবারটা তো প্রিপেয়ার করতে হবে, তার জন্য এই টুকটাক কাজ করছিলাম। ভাত, ডাল, তারপরে আলু ভর্তা, এগুলো সব সিদ্ধ হতে বসিয়ে দিলাম। এই ফাঁকে দুইজনের জন্য দুই কাপ কফি বানিয়ে নিলাম। কফিটা খেয়ে যে কি শান্তি আর রিল্যাক্স লাগছিল বলে বোঝাতে পারবো না। সারাদিনের একটা স্ট্রেস মনে হলো যে কফিটা খেয়ে দূর হয়ে গেল আর কি। তো এইভাবেই সারাটা দিন কাটিয়ে দিলাম। বয়সটা আস্তে আস্তে অনেক বেড়েই গেল ফাইনালি। ছোট থাকতে ভাবতাম যে কবে বড় হব কবে বড় হব, কিন্তু বড় হওয়ার পর এখন আর ভালো লাগছে না। বারবারই মনে হয় যে ছোটবেলাটাই আসলে ভালো ছিলাম। যাই হোক, জীবনটা আসলে এভাবেই কেটে যায়। তারপরও আল্লাহর কাছে অনেক শুকরিয়া সবকিছুর জন্য। একটা বয়সে এসে আসলে সেলিব্রেশনটা প্রয়োজনে পরিণত হয়ে যায়। মনে হয় যে একটু সুযোগ পেলে প্রয়োজনীয় কাজগুলো সারতে পারলে বেঁচে যাই। ব্যস্ত জীবনে আসলে সবাই দৌড়ের উপর। তো এই ছিল আজকের ভিডিও। সবার জন্য শুভকামনা রইল, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।